বন্ধুরা, শীতকাল পড়ে গেছে আর কয়েকদিন বাদেই ডিসেম্বর আসতে চলেছে। তো এই জায়গাটা অনেকের কাছেই পরিচিত, এবারে হয়তো অনেকেই আসবেন। দেখতে পাচ্ছেন গেটটা দেখা যাচ্ছে, চলুন ওখানে নিয়ে যাই। আপনাদের কি মনে হয় আজকে পার্কের মধ্যে ঢুকবো এবং পার্কের কি অবস্থা সেটা তুলে ধরবো? তা একদমই না, কারণ এই অঞ্চলটা অত্যন্ত মানে ইকোলজিক্যালি সেন্সিটিভ জোন। এই আমাদের সাধুর বাঁধের পার্ক বা ইকো ট্যুরিজম পার্কের যে পাশাপাশি অঞ্চলটা রয়েছে, যে কারণে এসেছি সেটা হচ্ছে যে এখানে যে পরিযায়ী পাখিটা আসে সেই সম্পর্কে বেশ কিছু তথ্য ইনফরমেশন দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। মাসিমাদের কি এখানেই বাড়ি?
হ্যাঁ।
একদম পাখিদের স্বর্গরাজ্যে আপনারা বসে রয়েছেন কাছে, কেমন লাগে?
হ্যাঁ, হ্যাঁ, এই শীতকালে আরও আসবে, খুব ভালো লাগে।
হ্যাঁ আসবে তো, তো ভালো লাগে আপনাদের।
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ, প্রচুর পাখি আসে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সেই চিত্র আজ বিকেলের তুলে ধরছি।
হুম।
পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন কি অবস্থা এই মুহূর্তে রয়েছে। আজ একুশ তারিখ, তো একবার দেখে নিন আপনাদেরই পরিচিত জায়গা। আর বন্ধুরা, আমাদেরই দেশের প্রাকৃতিক পরিবেশকে নিয়ে, বৈচিত্র্য ভরা রূপকে নিয়ে করা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যেটা বলার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু এগিয়ে দিতে সাহায্য করবেন যাতে আমরা উৎসাহিত হয় এবং এই ধরনের আরও আরও নতুন ভিডিও এই ঘাটাল মহকুমা তথা আশেপাশে যে সমস্ত জায়গা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারি। শীত পড়ে গেছে, যারা যারা ঘাটাল থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে চান আমার একাধিক ভিডিও রয়েছে, তো একটা বছর আগে চলে যাবেন, একাধিক ভিডিও আপনারা পেয়ে যাবেন, অবশ্যই দেখবেন সেই ভিডিওগুলো। ঘাটালের পাখিদের স্বর্গরাজ্যেতে আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন। আর এই সব জায়গাতে এখানে গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছেন, বিপদটা তাহলে ভাবুন। আপনাদেরকে একবারে সেই চিত্র তুলে ধরছি। এই পড়ন্ত বিকেলে মেসোমশাইকেও পেয়ে গেলাম। আপনার তো এই মনে হয় পাশেই বাড়ি, মানে পার্কের পাশেই বাড়ি।
হুম,
আপনার নামটা?
ক্ষুদিরাম জানা।
ক্ষুদিরাম বাবু। তো আমি তো আগের বছর দেখেছিলাম এই যে পানা ভর্তি যে জলাশয়টা, এটা একদম পরিষ্কার জল ছিল এবং সব স্নান করতো, তাই তো? তো এবছর তো এরকম দেখতে পাচ্ছি, আপনার কেমন লাগছে?
খারাপ লাগছে, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটা ভালো লাগে।
খারাপ লাগছে? হ্যাঁ পরিষ্কার, সেটাই সেটা সেটা সেটা। এবং এইখানেতে প্রচুর পাখিও আসতো, এবছর দেখতে পাওয়া যাচ্ছে না।
হুম, বনে পাখি কি আর
বনে পাখি তো আসার কথা নয়, পরিষ্কার জল হতে হবে। তো এবছর খুব খারাপ লাগছে দেখে। এই দেখতে পাচ্ছেন বকের রাশি উড়ে যাচ্ছে, আর এ পাশে আমরা দেখতে পাচ্ছি ডাক পাখি একাধিক বসেছে। গ্রামবাসীদের সঙ্গে এখানকার যে পরিবেশ, সে পশু পাখি এদের সঙ্গে একটা আত্মীয়তার সম্পর্ক, সেগুলো সবই তুলে ধরছি। তো মেসোমশাই, এখানের পাখিদেরকে আপনারা কি চোখে দেখেন?
ভালো, সব সবাই তো আছে, বহু পাখি আছে।
হ্যাঁ কাছেই বাড়ি।
বহু একটা বড় পাখি এসতো দুটো, সেটা আসেনি, সে কোথায় ইয়ে হয়ে গেছে, বুড়া হয়ে গেছে।
হ্যাঁ সেটা এবছর সেটা আসেনি। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের পাখি আসতো, আস্তে আস্তে কমছে স্পিসিস।
হ্যাঁ হ্যাঁ, তবে ঠান্ডা ঠান্ডা এলে এসে যাবে, ঠান্ডা এসে গেলে, হ্যাঁ ঠান্ডা এলেই এসে।
হ্যাঁ ঠান্ডাটা পড়লে ঠান্ডাটা পড়লে আরও আসবে হয়তো। হুম হুম। বন্ধুরা, ইকো পার্কের সামনে পুরো জায়গাটা ঘুরে ফেললাম, মানে আমাদের ঘাটালে তেরো নম্বর ওয়ার্ডের যে অঞ্চলটা রয়েছে পুরোটাই ঘুরে ফেললাম। কোথাও কিন্তু বন দপ্তরের কোনো সতর্ক বার্তা বা হোর্ডিং কিছুই পেলাম না। যদিও আপনারা শুনতে পাচ্ছেন একটা গান চলছে, মানে ডিজে চলছে, সেই আওয়াজটা শোনা যাচ্ছে।
আর বন্ধুরা, যারা Gangetic_Dolphin যে সার্ভেটা সেটা নিয়ে করা আমার ভিডিওটা দেখেছেন, অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। টেন কের কাছাকাছি চলে গেছে, এই জন্য আমারও ভালো লেগেছে, আর যার জন্য আবার চলে এসেছি। ওই ধরনের একটা ইনফরমেশন দেবো যেগুলো আমাদের যে বহমানতা, আমাদের বিশেষ করে মনুষ্য জাতির যে বহমানতা তার সঙ্গে জড়িয়ে রয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, অনেক কিছু ইনফরমেশন তথ্য পাবেন। আর বলে দিই, ভিডিওটা হতে চলেছে আমাদের প্রকৃতিকে নিয়ে, প্রাকৃতিক পরিবেশকে নিয়ে, পরিযায়ী পাখি নিয়ে। তো যারা যারা দেখছেন তারা তো অবশ্যই প্রকৃতিকে ভালোবাসেন, এই জন্যই দেখছেন। আর আমিও তাদেরকে জানাই আমার হৃদয়ের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, ঝাউ পাতার ফাঁক দিয়ে দেখুন ঘাটালের অন্যতম একটি জায়গা, আর পরিবেশ প্রেমীদের কাছে এই জায়গাটা হচ্ছে একেবারে স্বর্গ। তো বন্ধুরা, এই মুহূর্তে এসে গেছি এই ঘাটাল মহকুমার অন্যতম মানে বায়োডাইভার্সিটি হটস্পট যে জায়গাটাকে বলা হয় সেখানেতে, এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে পলিটেকনিক কলেজ, এটাও খাস জায়গাতেই হয়েছে। এবং এই যে বিরাট অঞ্চল জুড়ে যে জায়গাটা, এই দেখতে পাচ্ছেন পাখিদের কলরব, এই দেখতে পাচ্ছেন উড়ছে। আর ওই দিকটাতে কিছুটা জল রয়েছে, যার জন্য ওখানটাতে যারা পরিযায়ী যে পাখিগুলো এসছে সেগুলো এ পাশটাতে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে জুম করে দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন এগুলো সব বাইরের থেকে এসেছে, তিব্বত থেকে আরম্ভ করে সাইবেরিয়া থেকে আরম্ভ করে মঙ্গোলিয়া, ইউরোপ, তো বিভিন্ন মহাদেশ বিভিন্ন দেশ থেকে এসেছে। এই মুহূর্তে ঘাটালেতে বিচরণ করছে। এটা আমাদের কম সৌভাগ্যের বিষয় নয়, আমরাও বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। আর আমাদেরই এই সব ঘাটাল মহকুমার আনাচে কানাচে দাসপুর ওয়ান, দাসপুর টু, ঘাটাল ব্লকগুলোতে দেখতে পাচ্ছেন বাইরের, অনেকে বলে অতিথি পাখি, আবার অনেকে বলে পরিযায়ী পাখি, মাইগ্রেটরি বার্ড, সেটা বলাই মনে হয় উপযুক্ত হবে। আর সেগুলোই আপনাদেরকে তুলে ধরার জন্য এই মুহূর্তে আজ বিকেলেতে আসা। তা এখনও পর্যন্ত পরিযায়ী পাখি কিন্তু এলেও তার পরিমাণটা সেভাবে দেখতে পাচ্ছি না। বন্ধুরা, পাখিদের স্বর্গরাজ্যে এসে গেছি, ঘাটালের তেরো নম্বর ওয়ার্ড। আর দেখতে পাচ্ছেন এদের আওয়াজ, আমাকে আর কথা বলতে ইচ্ছে যাচ্ছে না। এদের আওয়াজটা আপনারা শুনুন এবং উপলব্ধিতে আনুন, এইটুকুনি চাই। ভালোবাসবেন এদের জন্য, আর যাই হোক না কেন, যতটা এপাশ দিয়ে যদি যান তো হর্নটা মারবেন না দয়া করে, এটা আশা রাখবো। তো এখানটাতে ভালো মতো দেখতে পাচ্ছি যে সেই পরিযায়ী পাখি যেগুলোকে বলা হয় তারা এসেছে এবং আনন্দের সঙ্গে তাদের যে আহার সেটা এই মুহূর্তে গ্রহণের কাজটা আমি দেখতে পাচ্ছি চলছে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে ওটা shilabati নদীর বাঁধ, অনেক সময় বলা হয় হচ্ছে রূপনারায়ণ সার্কিট বাঁধ। তার পাশেই দেখতে পাচ্ছেন জলাভূমি রয়েছে, এই দেখতে পাচ্ছেন কংক্রিটের রাস্তা, আমাদের ঘাটালের পলিটেকনিক কলেজ।
একদিকে গাড়ির তীব্র আওয়াজ আর একদিকে শয়ে শয়ে হাজারে হাজারে পাখি, তারা তাদের বাসস্থানেতে আনন্দ নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন মানুষের আচরণ, যার জন্য এক্সপ্লোর আনাবাদ্যতে বারবার ধরে বলেছি যে আপনার এই সমস্ত জায়গাকে যদি না সংরক্ষণ করা হয়, মানুষকে যদি না এখান থেকে দূরে রাখা যায়, তাহলে কিন্তু মহা বিপদ রয়েছে, পাখির সংখ্যা দিন দিন কমবে। তো যাই হোক, আজকে আমাদের আসার সৌভাগ্য হয়েছে। আর দেখতে পাচ্ছেন সূর্য অস্তাগত, এই মুহূর্তে চারটে কুড়ি বাজছে। আপনাকে দেখিয়ে দিই এই ছোট্ট শহর, আমাদের প্রিয় শহর ঘাটালের একদিকে ফুসফুস আর কিডনি দুটোই বলা যায় এই জায়গাটাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ জায়গা পরিবেশগত দিক থেকে। ক্রমাগত শহর নগরের বিকাশ ঘটছে, আর বিকাশ তো হবে আপনারা জানেন প্রান্ত ভাগেতে। শহরটা ক্রমাগত পিছন দিকে, মানে ক্রমাগত গ্রামের দিকে এগিয়ে আসছে, এ তো স্বাভাবিক ব্যাপার। আর যে জলাশয়গুলো ছিল দেখতে পাচ্ছেন সেগুলো ক্রমাগত সংকুচিত হচ্ছে। যে সমস্ত বিশেষ করে পশু পাখি ছিল সেগুলো ধীরে ধীরে তাদের যে স্পিসিস সংখ্যা যেমন কমছে তেমনি সংখ্যা তাদের সংখ্যাও কমেছে। তো এবছর যতটুকু দেখতে পাচ্ছি আপনাদেরকে তুললাম, কেননা এই শীত পড়তে আরম্ভ করেছে, আশা করি ঠান্ডাটা আরও বেশি পড়লে তখন হয়তো আরও আসবে। আর যেটা বলার কথা, এই সমস্ত রাস্তাগুলোকে যেটা করতে হবে সেটা সাইলেন্ট জোন যদি না করা যায় তাহলে কিন্তু বিপদ রয়েছে। কারণ যে পরিযায়ী পাখিগুলো আসে তাদের কিন্তু ভালো রকমভাবে অসুবিধা সৃষ্টি হয়। বায়োডাইভার্সিটি বা জৈব বৈচিত্র্য রক্ষার ক্ষেত্রে এই জায়গাটা, আবার বলছি, ঘাটালে একটা হটস্পট বলতে গেলে। তো এই জায়গায় কিন্তু আমাদেরকে সেভাবেই রাখতে হবে যেটা আজ থেকে পাঁচ ছ বছর আগে ছিল। ক্রমাগত শহরটা বিকাশ করছে, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রজেক্ট হচ্ছে, এর পাশাপাশি আর তত সংকুচিত হয়ে পড়ছে এই সমস্ত জলাভূমি, এই সমস্ত জলা জায়গাগুলো, যেখানে মানুষরা এলে কিন্তু অনায়াসে এমনিতেই একটা আনন্দ মুহূর্ত কাটাতে পারেন। দেখতে পাচ্ছেন সেইগুলোই তুলে ধরছি, সেই আওয়াজ। তো একদিকে উন্নয়ন আর একদিকে পরিবেশ, তো এদের মধ্যে দ্বন্দ্ব সেই শুরু হয়েছে বারবার, এবং এই দ্বন্দ্ব চলতেই থাকবে। আর এই অবলা প্রাণীগুলোকে যদি না আমরা কিছুটা জায়গা ছেড়ে দিই তাহলে কিন্তু সেই আবার সেই একই ব্যাপার, আমাদের সাস্টেনেবিলিটি, আমাদের বহমানতার ক্ষেত্রে আবার জিজ্ঞাসা চিহ্ন কিন্তু পড়ে যাবে। অলরেডি পড়তে বসেছে, আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। তো বন্ধুরা, যেটা বলার যে ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে এই দু তিন দিনের মধ্যে বেশ কিছু পরিযায়ী পাখি এসেছে। আর পরিযায়ী পাখি আসা মানে আপনারা বুঝবেন যে কেন আসে এখানেতে, তার কারণ রয়েছে। এমনি এমনি আমরা যেটাকে বলি অতিথি হিসাবে ঘুরতে এলো তা না, এখানে খাদ্য এবং মেনলি প্রজনন, প্রজননের হচ্ছে আপনার সুযোগ থাকার দরুন এই জায়গাটাতে আসে। তবে একদিকে ডেভেলপমেন্ট, এই দেখতে পাচ্ছেন, তাকে ঘিরে অর্থনৈতিক কার্যকলাপ, আর একের পর এক সেই সাউন্ড, শব্দ, এইসবের দরুন কিন্তু এই যে জায়গাটা রয়েছে, পরিবেশটা রয়েছে, তা কিন্তু প্রতিনিয়তই হ্যাম্পার হচ্ছে, মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটাকে সাইলেন্ট জোন যদি করা হয় খুব ভালো হয়। আর যারা যারা দেখছেন তারাও সেই কথা সেটা নিশ্চয়ই চাইবেন, কারণ এখানে যদি আপনি যদি হাঁটতে আসেন বা এমনি যদি রাস্তা দিয়ে হেঁটে যান, তাহলে এখানকার যে সৌন্দর্য, যে হচ্ছে আপনার প্রাকৃতিক যে পরিবেশ, এমনি আপনাকে মানে ডাকবে। যদিও এখন গাছের সংখ্যা অনেকটাই কমে গেছে। বন্ধুরা, ঘাটাল মহকুমার একটা জৈব বৈচিত্র্যের হটস্পট জায়গা। আর দেখতে পাচ্ছেন একাধিক কনস্ট্রাকশন হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন পরিবর্তিত হয়ে সেই জায়গার রূপ কিন্তু বছর পর বছর বদলে যাচ্ছে। সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কিভাবে শহরটা এগোচ্ছে। তো জানি না এই পরিবেশ ঘাটালের বুকে এক টুকরো যে স্বর্গ, যে শান্ত এই জায়গা, এই স্বর্গরাজ্যটা, যেটা পাখিদের, যেটা বন্যপ্রাণের, সেটা কতদিন টিকে থাকবে।
ভিডিওটি এ পর্যন্তই। আর এই স্বর্গরাজ্যকে টিকে রাখার দায়িত্ব আমাদের ঘাটালের প্রত্যেকটি সুনাগরিকের। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আগে অবশ্যই ছড়িয়ে দিন, ভিডিওটাকে শেয়ার করুন, তারপর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।